আজকের ভিডিওতে জানবো যে কিভাবে আপনি remini অ্যাপটি সঠিকভাবে ব্যবহার করতে পারবেন, কিভাবে যে কোনো ব্লার ছবি এক ক্লিকেই হাই কোয়ালিটিতে কনভার্ট করবেন। সেই ছবি যতই পুরনো হোক না কেন, 1 বছর, 2 বছর, 5 বছর, জাস্ট আপনাকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে যাতে আপনার কোথাও বুঝতে সমস্যা না হয়। চলে আসলাম মূল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবচেয়ে প্রথমে আপনি আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার গুগল প্লে স্টোর, এখানে দেখুন আমার গুগল প্লে স্টোর, এখানে আসবেন। সবচেয়ে প্রথমে এর উপরে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর সবচেয়ে উপরে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি সার্চ দিবেন remini app লিখে এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন, সার্চ দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন ওপেন নামে একটি অপশন। এখানে যদি আপনার আপডেট দেখাই তাহলে অবশ্যই remini অ্যাপটি আপডেট দিয়ে দেবেন। যদি আপনার remini অ্যাপটি আপনার মোবাইলে না থাকে তাহলে অবশ্যই সেই অ্যাপটি আপনি ইনস্টল করে দেবেন। ইনস্টল করার পর আপনি এখান থেকে একদম ব্যাক আসবেন। ব্যাক আসার পর সেই remini অ্যাপটিতে আপনি এখানে দেখতে পাচ্ছেন remini অ্যাপটির উপর আপনি একবার ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন enhance your photo in one tap, এক ক্লিকই আপনি যে কোনো ব্লার ছবি এক ক্লিকই করবেন। এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, গেট স্টার্টের উপর আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট এর উপরে আপনি ক্লিক দিবেন। আমি এখানে ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর এখানে কয়েকটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন রিকভার blur ফটো, এখানে দেখতে হবে না, এখানে দিবেন রিকভার blur ফটো না ক্রিয়েট এআই। আপনি এখানে কি ক্লিক করবেন, এখানে আপনি ক্লিক করবেন রিকভার blur ফটো। এখানে দেখতে পাচ্ছেন রিকভার কালার ফটো, এর উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, নিচের দিকে আপনি এখানে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিটের উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন অ্যাকসেপ্ট অল অ্যান্ড কন্টিনিউ এই অপশনে দেখতে পাচ্ছেন, এর উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর এদিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, এদিকে একটি ক্রস, এদিকে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটি এর উপরে আপনি ক্লিক দিবেন, ক্লিক দিবেন, আবার ক্লিক দিবেন, আবার ক্লিক দিবেন। এভাবে তিনবার ক্লিক দেওয়ার পর আপনি আপনার সামনে একটি পেজ আসবে। এখানে আপনার সামনে আরেকটি অ্যাড চলে আসবে ফুটে, সেই অ্যাডটি আপনি এখানে ব্লক করে দেবেন। এর উপরে একটি ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, এই ক্রস চিহ্নের উপরে আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে সেই অ্যাডটি কি হয়ে যাবে। তবে এখানে গিভ অ্যাক্সেস টু ফটো, এখানে গিভ অ্যাক্সেস মানে এখানে ছবি দিতে, এর উপর আপনি ক্লিক দিবেন। এর উপর এখানে অ্যালাউ চাবে, আপনিও অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করলাম। এখানে আপনি মেল না ফিমেল, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল দেবেন, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে মেল দেবেন। আমি মেয়ে, আমি এখানে মেল দিয়ে দিলাম, এখানে মেল দিলাম। এখানে দেওয়ার পর আপনি এখানে সেই ফটো সিলেক্ট করবেন যে ছবিটি আপনি কালার ইনক্রিজ করতে চাচ্ছেন সেই ছবিটি। আমি একটি ছবি এখানে মনে করে আমি এই ছবিটি নিয়ে নিলাম, এই ছবিটি নিলাম। এখানে আপনি ব্যাক করবেন।
কালার ছবিটি নিয়ে নিলাম। এখানে আরেকটি অপশন দেখতে পারবেন, এখানে দুটি অপশন দেখতে পারবেন, দুটি অপশন ফলো করবেন। এখানে ইনহ্যান্স দেখতে পাচ্ছেন, এক রিমুভ অ্যাডস। ইনহ্যান্স মানে এখানে আপনাকে অ্যাড দেখতে লাগবে, এখানে রিমুভ অ্যাডস অ্যান্ড লিমিট, এখানে আপনাকে প্রিমিয়াম নিতে লাগবে। তো উপরের অপশনটির উপর আপনি ক্লিক দিবেন, ইনহ্যান্স এর উপর এখানে একটু অপেক্ষা করবেন। এখানে অপেক্ষা যতক্ষণ পর্যন্ত আপনার সেই ছবিটি এখানে আপলোড না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এইখানে অপেক্ষা করবেন, যাতে আপনার সেই ছবিটি প্রপারভাবে সেখানে হয়ে যায়, আপলোডিং হয়ে যায় এবং এই অ্যাপ থেকে আপনি বের হবে না যতক্ষণ পর্যন্ত সেইগুলি ইনক্রিজ করবে না বা সে ব্লারগুলিকে ইনহ্যান্স করতে পারবে না। যা যেখানে দেখতে পাচ্ছেন এখানে রিমুভিং ব্লার, বা এখন আমার ব্লারটি এখন রিমুভ করছে, ছবিটা যে ব্লার ছিল। এখানে শার্পেনিং the picture, যে পিকচার আপনার শার্পেনিং ছিল সেই শার্পেনিং কি একবারে ক্লিয়ার করতেছে। এখানে বলে দিচ্ছি এখানে the enhancement may take a few second, এখানে কিছুক্ষণ থাকতে হবে এই সেই অ্যাপের ভিতরে। জাস্ট আমি এখানে একটু অপেক্ষা করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিফোর, এদিকে দেখতে পাচ্ছেন আফটার। বিফোর মানে আগে আমার ছবিটি ছিল এইরকম, আগে আমার ছবিটি ছিল এরকম। দেখেন এখানে কি ম্যাজিক ভাই, এখানে ছবিটি ছিল এরকম, এখন হয়ে গেল এরকম, দেখেন কত সুন্দর। তারপর এদিকে কিছু অপশন দেখতে পাবেন, এভাবে এটি সরিয়ে দেবেন। এখানে একটু অপশন দেখতে পাবেন, এভাবে সরিয়ে দিবেন। আপনি এখানে সরিয়ে দিবেন, সরিয়ে দেওয়ার পর এখানে কাজ হয়নি। এখানে আর একটু অপশন দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ব্লার, আপনি ব্যাকগ্রাউন্ড ব্লারের উপর টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ব্লার, এর উপরে আপনি টাচ দিবেন, যাতে আপনি যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেই ব্যাকগ্রাউন্ডে যেটা ভালোভাবে একদম ব্লার হয়ে যায়, যাতে আপনার ফুটেজটি একদম দেখতে দূর থেকে ভালো লাগে বা সুন্দর লাগে দেখতে। এখানে জাস্ট আপনি কি অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ডিসেবল অপশন, একটি অপশন দেখতে পারবেন। এখানে একটি অপশন দেখবেন, এটা যতক্ষণ পর্যন্ত প্রপারভাবে লোডিং না হয় ততক্ষণ পর্যন্ত আপনি এখানে অপেক্ষা করবেন, আপনি অপেক্ষা করবেন। এখানে প্রপারভাবে আমার হয়ে গেল। জাস্ট আমি আবার রাত চিহ্নের উপর ক্লিক করলাম, আবার সেই অপশনে দেখবেন যে আবার এবার সরিয়ে দিবেন, সিলে ব্যাকগ্রাউন্ড তো ব্লার হয়ে গেল। এখানে কি আপনি কালারটা ইনক্রিজ করতে চাচ্ছেন যাতে দেখতে একদম অনেক আরো হাই কোয়ালিটি লাগে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কালারের উপর ক্লিক করবেন, আবার কালারের উপর ক্লিক করবেন, এখানে একটু অপেক্ষা করবেন আপনি। জাস্ট কালারটা এখানে ইনক্রিজ হয়ে গেল। আবার এখানে রাত চিহ্নের উপর ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আবার সেই অপশনটি এখানে এইভাবে দেখতে পাবেন, এইভাবে সরিয়ে দিবেন। সরিয়ে দেওয়ার পর এখানে কি করে ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্স, মানে ব্যাকগ্রাউন্ডটাকে আরো একদম চমৎকার করার জন্য ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করতে লাগবে। ব্যাকগ্রাউন্ড ইনহ্যান্স হচ্ছে, যে ব্যাকগ্রাউন্ডে ইনহ্যান্স হয়ে গেল। আবার আমি রাত চিহ্নের উপর ক্লিক করব। এবার ক্লিক করার পর এভাবে তো দেখতে ভালো লাগে। এখন আপনার কি মূল কাজ কি, আপনার যে ছবিটি মুখের যে ফেসটি, সেই ফেসটিকে ইনক্রিজ করতে লাগবে। সেই ফেসটি ইনক্রিজ করার জন্য আপনি এদিকে অপশন দেখতে পাচ্ছেন, এখানে এখানে দেখতে পাচ্ছেন ফেস বিউটিফুল ফুল নামে একটি অপশন, সেইখানে উপরে ক্লিক দিবেন, যাতে আপনার মুখের ছবিটি দূর থেকে একদম দেখতে চমৎকার লাগে। এক কথা আছে, first impression is last impression, সেই রকম কথা, যাতে আপনার ফেসটা আরো দেখতে সুন্দর লাগে। জাস্ট এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনি লোডিং আবার এর উপরে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আবার সেটিভাবে দেখেন কত সুন্দর দেখতে লাগতেছে। জাস্ট হয়ে গেল, ফেসটা হয়ে গেল। আর একটা অপশন লাস্ট কি করতে হবে, এখানে আপনি এদিকে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স নামে একটি অপশন, ফেস ইনহ্যান্স মানে ফেসটিকে যাতে কেউ বুঝতে না যে এটি এডিট করেছে, তাহলে দেন এর উপরে আপনি ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন। ভিডিওটি কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়। জাস্ট আবার রাত চিহ্নের উপর ক্লিক করবেন, আবার এইভাবে এটি একটু সরিয়ে দিবেন। এখানে প্রপার আপনার মূল কাজ হয়ে গেল। জাস্ট আপনাকে এখন কি করতে লাগবে, এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, দেখেন বিফোর মানে আগে আমার ছবি কিরকম ছিল, এখন আমার ছবি কিরকম, কতটা ইনক্রিজ হলো কালার। এর উপরে আপনি সেভ করবেন। সেভ কিভাবে করবেন, সেভ করলে আপনার মোবাইলে কি অ্যাড চলে আসে তো সেটা সমস্যা আপনার। এখানে উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন সেভ করার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে রিমুভ অ্যাডস একটা সেভ। আপনি যদি এর উপরে আপনি ক্লিক করেন সেভ হয়ে যাবে, আপনি এখানে অ্যাড দেখতে পারবেন। আর নিচে যদি এখানে ক্লিক করেন তো আপনাকে প্রিমিয়াম নিতে লাগবে। জাস্ট আমি উপরেরটা ক্লিক করে দিলাম। উপরেরটা ক্লিক করার পর আমার সামনে 30 সেকেন্ডের কাছে আমার একটি অ্যাড ফুটে চলে আসলো। যতক্ষণ পর্যন্ত এই অ্যাডটি না দেখাবে ততক্ষণ পর্যন্ত এখানে থাকবেন। এখানে থাকলে আপনার ছবিটি একদম ফুল কোয়ালিটিতে বা হাই কোয়ালিটিতে একদম সে ইনক্রিজ হবে। জাস্ট আমি একটু অপেক্ষা করছি। অলরেডি আমার অ্যাডটি দেখা শেষ হয়ে গেল। জাস্ট আমি এখানে এখন দেখুন উপরে একটু ক্রস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমার সেই ছবিটি এখন সেভ হচ্ছে। আমি আপনাকে দেখাচ্ছি। ফাইনালি সেই ছবিটি আমার সেভ হয়ে গেল। জাস্ট আমি এখন আপনাকে নিয়ে চলে যাচ্ছি আমার অ্যালবামে। জাস্ট এখানে দেখছেন আমি আপনাকে দেখে দিচ্ছি বিফোর আফটার, আগে কীরকম ছিল এখন কীরকম হলো। দেখেন দেখেন ভাই, এটা হলো এখন কালার ইনক্রিজ হয়ে, আগে কীরকম ছিল ছবিটা, আগে ছিলাম ছবিটা আমার এইরকম, দেখেন এইরকম ছিল। আপনার যদি মনে হয় যে এই ভিডিওটিকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।